দেখুন, আপনারা জানেন সারা পশ্চিমবঙ্গ তথা বাংলাদেশে যেভাবে মৌলবাদের আক্রমণ হচ্ছে, সেই মৌলবাদের আক্রমণ থেকেও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জিয়াগঞ্জের বাংলাদেশের যে বাড়ি, সেই বাড়িও রক্ষা পায়নি। এবং আমাদের এই রাজ্যের মহেশতলায় যে তুলসী মন্দির, সেই তুলসী মন্দিরের বেদিতে কিভাবে অপবিত্র করেছেন এই মৌলবাদী জিহাদিরা, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আজকে সারা বাংলার সাথে আমরা শিলিগুড়িতেও এই মোমবাতি মিছিল করছি। এই মোমবাতি মিছিলের মধ্য দিয়ে আমরা এই বাংলার জেহাদিদের এই বার্তা দিতে চাই, এই বাংলা জেহাদিদের নয়, এই বাংলা রোহিঙ্গাদের নয়, এই বাংলা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের তৈরি সনাতনীদের জন্য। এই বাংলায় বাঙালিরা থাকবে। এই বাংলাকে সনাতনীদের বাসস্থানযোগ্য করার জন্যই আজকের এই মোমবাতি মিছিল। এই মোমবাতি মিছিলে সবাই অংশগ্রহণ করেছে। সমস্ত মণ্ডলে মণ্ডলে আমাদের পাড়ায় পাড়ায় এই মোমবাতি মিছিল হবে এবং এই মৌলবাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ চলবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি ভেনাস মোড় থেকে। শিলিগুড়ি ভেনাস মোড়ে আজ বিজেপির মোমবাতি মিছিল এবং এই প্রতিবাদ মিছিলের কারণ হচ্ছে আমরা সকলেই জানি যে আমরা সকলেই জানি বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে হামলার মতন ঘটনা ঘটেছে এবং তার পাশাপাশি মানিকতলায় যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে রাস্তায় বিজেপি সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি মোমবাতি মিছিল এই মুহূর্তে বিজেপির পক্ষ থেকে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে খবর সময় বাংলার মাধ্যমে। বিজেপির পক্ষ থেকে এই মুহূর্তে সেই প্রতিবাদ মিছিল, প্রতিবাদ মোমবাতি মিছিল শিলিগুড়িতে, শিলিগুড়ি ভেনাস মোড় থেকে এই মিছিলটি শুরু হচ্ছে। সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে।
বাংলাদেশে যে ঘটনা, অর্থাৎ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে হামলা এবং মালিকতলা মহেশতলায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু ঘটেছে, তার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু বিজেপির বিজেপির পক্ষ থেকে এই মিছিল। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
মৌলবাদীরা আক্রমণ করে তছনছ করে দিয়েছে এবং এই সেই আক্রমণ শুধুমাত্র বাংলাদেশে হচ্ছে এরকম নয়, এই বাংলাও যেন তাদের বিচরণ ভূমি তৈরি হয়েছে। আমরা দেখেছি মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে এই শিলিগুড়ি পর্যন্ত, মাটিগাড়া পর্যন্ত তার মৌলবাদের যে বিস্তার, সেই বিস্তার ঘটেছে। এবং আমরা দেখলাম মহেশতলায় কিভাবে হিন্দুদের যে তুলসীতলা, তুলসীর বেদি, সেই বেদিকে কিভাবে নষ্ট করা হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সারা বাংলার সাথে আমরা আজকে শিলিগুড়িতেও আজকে মোমবাতি মিছিলের মধ্য দিয়ে আমরা সেই প্রতিবাদ জানাচ্ছি। আগামী দিনে এই বাংলা বাঙালিদের জন্য, এই বাংলা সনাতনীদের জন্য বাসযোগ্য করে তোলার জন্যই আজকের এই প্রতিবাদ।
এই মুহূর্তে সেই প্রতিবাদ মিছিল সরাসরি সেই লাইভ আপডেট দাদা এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিতে হামলা বাংলাদেশে এবং তার পাশাপাশি কলকাতা মহেশতলায় যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আজ এই মুহূর্তে বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল, মোমবাতি হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদ মিছিল বিজেপির। সেই মিছিলটি শিলিগুড়ি বাঘাযতীন ক্ষমা করবেন শিলিগুড়ি ভেনাস মোড় থেকে কিন্তু শুরু হয়ে শিলিগুড়ি এয়ারভিউ মোড় ঘুরে পুনরায় আবার শিলিগুড়ি ভেনাস মোড়ে এসে শেষ হবে, এমনটাই কিন্তু এখনো পর্যন্ত জানা গিয়েছে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
তারা ওই নাই সরবে তারপরে তুমি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি hillcartroad থেকে শহরের রাজপথে আজ বিজেপি বিজেপির প্রতিবাদ মিছিল, মোমবাতি হাতে বিজেপির প্রতিবাদ মিছিল, সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।
यहाँ जिस प्रकार भारतीय जनता पार्टी।